সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন, সেই মহার্ঘ ভাতা কি মার্চ মাসে পেতে যাচ্ছেন কি জানা যাচ্ছে আজকের ভিডিওতে কিন্তু সেটা জানা যাবে। তো চলুন মূল আলোচনা। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল আলোচনা। এখানে যেটা বলা হচ্ছে, গত ১১ ডিসেম্বর 2024 তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল এবং জনপ্রশাসনের শ্রেষ্ঠ সচিব মোখলেছুর রহমান এবং কমিটির সদস্য হিসেবে কিন্তু সাংবাদিকদের প্রশ্নোত্তরে অবগত করেছেন যে মহার্ঘ ভাতা বিষয়ে দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে। মোট কথা, মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যে বাস্তবায়িত হবে এমন মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে কিন্তু সংবাদ মাধ্যমে বিষয়টি অধিকাংশের দৃষ্টিগোচর হয়েছে। তবে গেজেটের জন্য অপেক্ষা করতে হবে এবং গেজেট না হওয়া পর্যন্ত কিন্তু ৪,০০০ বা ৭,৮০০ টাকা মহার্ঘ ভাতার ঘোষণা কিন্তু ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে। এখন পুনরায় নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা চলছে। মহার্ঘ ভাতা নিয়ে অর্থনীতিবিদ এবং সাংবাদিকরা যে উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে তার প্রেক্ষিতে কিন্তু তাদের বেতন ভাতা আমাদের সমান করা উচিত এমন দাবি করেছেন অনেকেই। বিভিন্ন পোস্ট থেকে পাওয়া তথ্য মোতাবেক যদি ৪,০০০ টাকা ভাতা বাড়ে এবং তাদের কথা অনুযায়ী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যোগ হয়, তাহলে সর্বনিম্ন ৮,২৫০ টাকার সাথে ৪,০০০ টাকা ইনক্রিমেন্ট প্লাস বাসা ভাড়া থাকে, তাহলে তো জুলাই থেকে প্রায় ৬ থেকে ৭,০০০ টাকার মতো বেড়ে যায়। এই পর্যন্ত কিন্তু অনেকে ধরনের পোস্ট তো দেখেছি। আসলে হিসেবে কি হবে এবার প্রশ্নের উত্তরের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। গেজেট না বা হলে কিন্তু বা কোনো প্রেস ব্রিফিং না হওয়া পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। এবং সচিব মহোদয়ের বক্তব্য বিশ্লেষণ করে বোঝা যায় এখানে এবারে মহার্ঘ ভাতা অন্য সময়ের থেকে আলাদা হবে এবং সচিব মহোদয় এখানে তিনটি পয়েন্ট উল্লেখ করেছেন। এক, এবারের মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাবেন। দুই, মহার্ঘ ভাতা রিজনেবল হারে পাবেন। তিন, মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যুক্ত হবে। এই তিনটি পয়েন্ট যে শুধু অবসরভোগীদের জন্য নয়, বরং সরকারি কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। বাজেট না থাকলে কি মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন ১০% থেকে শুরু করে সর্বোচ্চ ২০% হারে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এজন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত ৭,০০০ কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, তাই আগামী মাস হতেই মহার্ঘ ভাতার টাকা হাতে পাবে এমন আশাটা করা কিন্তু ভুল। সংশোধিত বাজেট আসতে মার্চ হতে এপ্রিল মাস লেগে যায়, তাই মার্চ হতে এপ্রিলের আগে এমন ঘোষণা না আসতে পারে। এছাড়াও মহার্ঘ ভাতার সর্বনিম্ন ৪,০০০ টাকা নাকি ৩,০০০ টাকা হবে এমন বিষয়ে স্পষ্টীকরণ পাওয়া যায়নি। বরাদ্দ না আসা পর্যন্ত বেতনের সাথে পাওয়া যাবে কিনা বা অন্যদিকে কোনো ঘোষণা বা গেজেট জারি হওয়ার পরে কেবল বরাদ্দ আসতে পারে।
এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে গত ৯ জানুয়ারির পর মহার্ঘ ভাতা নিয়ে তখন কোনো তথ্য কিন্তু প্রকাশিত হয়নি। আমরা ব্যক্তিগত মত হচ্ছে ১ জানুয়ারি হতে মহার্ঘ ভাতা কার্যকর ঘোষণা আসলেও জুলাই মাসের বেতনের পূর্বে কিন্তু মহার্ঘ ভাতা পাওয়া যাবে না, এমনটা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহার্ঘ ভাতা বিষয়ে যে ৭ সদস্য বিশিষ্ট যে কমিটি গঠন করা হয়েছিল, সেখানে কমিটির মাধ্যমে কিন্তু মিটিং সংগঠিত হয়েছিল এবং তারা কিন্তু একটা সুপারিশ করেছিলেন। পরবর্তী এটা স্থবির হয়ে আছে এবং সচিব মহোদয় কিন্তু মোখলেছুর রহমান বলেছেন যে মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমি একজন মেম্বার এমনটি উল্লেখ করেন তিনি। ইতিমধ্যে কিন্তু দুটি মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শিগগির হবে, তবে এবার ব্যতিক্রম হবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল হারে পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিং হয়ে যুক্ত হবে। এই বাজেটেই কিন্তু মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এ প্রশ্নে তিনি বলেছেন যে এই বাজেটে মানে ৩০ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্ধলগ্নি প্রতিষ্ঠানসমূহের সংলগ্ন সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের ২০% হারে কিন্তু মাসিক সর্বনিম্ন ১৫০০ টাকা এবং সর্বোচ্চ কিন্তু ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা ছিল ২০১৩ সালের প্রজ্ঞাপনে। এবছরে কি হবে সেটা প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কিন্তু বলা আছে না, তবে ৪,০০০ টাকা থেকে শুরু করে ৭,৮০০ টাকা পর্যন্ত কিন্তু এখানে একটা ধারণা বা একটা সুপারিশ করা হয়েছে, সেটা অর্থ মন্ত্রণালয়ের সম্মতিতে সেটা পাশ হতে পারে। এবং মূল বেতন নির্দিষ্ট শতকরা অংশের সাথে অতিরিক্ত যে এটা প্রদান করা হয়, এটা প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক যদি ১০,০০০ টাকা হয়, তার মহার্ঘ ভাতা যদি ২০% তাহলে তার বেতন দাঁড়াবে ২,০০০ টাকা। অর্থাৎ সরকার বা বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠান কিন্তু মহার্ঘ ভাতা রয়েছে। এবং এখানে সচিব মহোদয় যেটা বলতেছে যে মোখলেছুর রহমান যে হবে এবং দ্রুত সময় হবে, ৩০ জনের মধ্যে হবে, আমি বলবো এর মধ্যেই হবে। কোন মাস থেকে ধরা হবে সচিব মহোদয় বলতেছে অনুমান করে বলা ঠিক হবে না, এই বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। এবং সচিবালয়ের সাংবাদিকদের তিনি বলেছেন যে মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে একজন মেম্বার, ইতিমধ্যে দুটি মিটিং হয়েছে, ভাতা খুব শিগগিরই হবে, তবে একবার এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগী পেত না, এখন কিন্তু এই বছর পেনশনভোগীরা পাবেন এমনটা কিন্তু বলা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকেই।